আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কথায় বলে নদীর ধারে বাস দুঃখ বারোমাস, তেমনি বিনা মেঘে বজ্রপাতের মতন গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত সমুদ্রের জলোচ্ছ্বাসে প্লাবিত হয়ে গেল এলাকার ঘরবাড়ি প্রায় 40টি পরিবার। সামনে পূর্ণিমার কোটালও আসছে, হাতে গোনা মাত্র কটা দিন বাকি। গতকাল রাত আর আজ সকালে জলোচ্ছ্বাসে এলাকায় প্লাবিত হয়ে গেল। গোবর্ধনপুর এলাকায় গত কয়েক মাস আগে বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকায় নদীর বাঁধে প্রায় 1 কিলোমিটার বেশি বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল। খবর পেয়ে পাথর প্রতিমার বিধায়ক ভূমিপুত্র সমীর কুমার জানা এবং প্রশাসনিক ব্যক্তিরা ঘটনাস্থলেও যান। এলাকার মানুষকে কথা দিয়েছিল তৈরি হবে রিং বাঁধ। জায়গায় কিছুটা সমস্যা থাকলেও শেষমেশে বিধায়কের কথায় এলাকার মানুষজন জায়গাও ছেড়ে দেয় এবং রিং বাঁধ তৈরি শুরু হয়। এলাকার মানুষ ভরসা পায় বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগকে, সবাই ধন্যবাদ জানায়। কিন্তু সেই বাঁধ উপচে এলাকা প্লাবিত হচ্ছে সেটাই জানা ছিল না গোবিন্দপুরবাসীর। গতকাল রাতে হঠাৎ করেই দেখা যায় পুরনো নদীর বাঁধ সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। সমুদ্রের জলোচ্ছ্বাস দেখেই আতঙ্কিত হয়ে পড়ে মানুষ এবং নতুন তৈরি হওয়া ওই বাঁধ উপচে পড়ছে জলে। এলাকায় এই সময় জলের সমুদ্রে এমন ভয়ঙ্কর মূর্তি কোনোদিন দেখেনি এলাকার মানুষ। চোখের জল লোটা কম্বল গুছিয়ে রাতেই ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে সকলে চলে গেছে। মুখে শুধু একটাই কথা, ঘর ছেড়ে দিলাম, থাকবো কোথায়, কে দেবে তাদের আশ্রয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কেমন আছেন?
ভালো নেই আমরা। এই রাস পূর্ণিমার কটালে আমাদের গোটা জলোচ্ছ্বাস হয়ে গেছে, তাই আমাদের 40টা ফ্যামিলি আমাদের জলের তলায় আছি। এখন যে কোনো মুহূর্তে আমাদের সুনামি হয়ে আমাদের বার করে নিয়ে চলে যেতে পারে। সরকার এর জন্য কোনো ব্যবস্থা করে না। পঞ্চায়েত সদস্য বলে দিয়েছে যে আপনারা যে যার ঘর দর নিয়ে সরে পড়ুন, আর বাঁধ বাউন্ডারি আর হবে না।
এই গোবর্ধনপুরে আপনি কতদিন বসবাস করছেন, কতদিন ধরে আছেন এখানে?
আমার বাপ ঠাকুরদা যতদিন আছে, আমরা যতদিন থেকে এসেছে, আমরা ততদিন থেকে এসেছি এখানে।
আপনার যে এই বাড়িটি আছে, এটা গ্রামের কোন জায়গায় ছিল?
এটা একবার দক্ষিণ প্রান্তে ছিল।
কেমন বাঁধ চান আপনারা?
আমরা ঢালাই বাঁধ একবারে জলে, যেখান থেকে জলে সসেস পড়ে ওইখান থেকে সসেস অনেক নিচে দিতে হবে, আপাতত 30 ফুট নিচে সসেস দিতে হবে, দিয়ে ঢালাই বাঁধ আপাতত 30 ফুটখানে হাট করতে হবে। তবে এখানে যা কাজ করি হয় সমস্ত চুরি চামারি হয়ে চলে যায়, সেরকম ভালো কাজ মজবুতি হয় না।
আপনার নাম?
সনকা গুড়িয়া।
এই যে নদী বাঁধ ভেঙে যাচ্ছে, আপনারা কেমন আছেন?
আতঙ্কে আছি, আবার কেমন রইব, ভয় সবসময়ের জন্য। এই তো জলে বাড়ি ঘর সব তো ডুবে গেল।
সরকার কোনো ব্যবস্থা নেয়নি?
না, সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আর পঞ্চায়েত করে এবার যে যার রাস্তা দেখো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।